গুড মর্নিং এভরিওয়ান। দেখেছো তো কি কুয়াশা, এই কদিন ধরে ভীষণ কুয়াশা পড়ছে। আর এই দেখো আমি সোজা নিচে চলে এসেছি রান্নাঘরে, মামুনি রান্না করবে তাই আমি একটুখানি ভিডিও করবো বলে। সকালবেলায় দেখো মাছ ভাজছে, এই মাছটা আমাদের জন্য না, এটা হচ্ছে বাবার জন্য মাছের ঝাল। আর মাছটা হলো সরপুঁটি মাছ, কালো জিরে ফোড়নে দেবে আর সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝালটা রান্না করবে। নর্মালি যেমন আমরা ঝাল খাই সেই প্রসেসেই রান্না, আর আলাদা করে কি এমন বেশি কিছু আহামরি দেখাবো। আর হবে আজকে মটন, আর মটনের ভিডিওটা আমি সেই সময় ছিলাম না বলে করতে পারিনি। আর এই দেখো একদম গাছের থেকে টাটকা পেঁপে পেড়ে এনেছে, কিন্তু পেঁপেটার ভিতরটা হালকা হলুদ কালার চলে এসেছে, কিন্তু পেকে যায়নি। যাই হোক, তারপরে আমি একটু চা বানিয়ে নিলাম সকাল সকাল দুধ চা। তারপরে যাবো আমার ছেলের রান্না করতে, ওর আজকে কাতলা মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করে দেবো। এই দেখো আমার পেঁপের ঝোলটা হয়েও গেছে, পেঁপেও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে আমাদের সকালের রুটিগুলো আমি করে নেব। এই যে দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি, আর আমাদের জন্য আজকে হয়েছিল পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। অনেক দিন পেঁপের তরকারি খাওয়া হয় না, তাই রায়নের জন্য পেরে আনতে বলেছিলাম, একেবারে বলেছিলাম যে আমাদের জন্যও করো পেঁপের তরকারি। তাই মামুনি এই যে সকাল সকাল পেঁপের তরকারি রুটি করেছি। আর মা এনেছে হচ্ছে মিষ্টি রসগোল্লা। আর একেবারে দুপুরের ভিডিও নিয়ে চলে আসলাম মটন। আর মামি যে কাঁচি পোড়া পিঠেটা পাঠিয়েছিল সেই পিঠেটাও একটুখানি মটনের সাথে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তারপরে দেখো রসগোল্লা, উফ রসগোল্লাটা সত্যি টেস্ট ছিল, ভীষণ টেস্ট ছিল। যাই হোক তারপরে চলে গেছিলাম একটু ছাদে।
না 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 না, তাতে তাতে জলদি।
একটু ভাবলাম ফটো তুলবো, হ্যাঁ ক্যামেরাতে। তা আমার ছেলে অন্য দিন সাড়ে পাঁচটা ছটায় ওঠে, আজকে একদম সকাল সকাল উঠে গেছে, যার জন্য ওই কটা তুলেছি। তুলে এখন নিচে যাবো। আমি কটা রিলস করছিলাম, ও আগেই চলে গেছে ওর বাবার সাথে। আমি হচ্ছে কটা রিলস করছি, এবার যাবো আমি নিচে।
নামনি একটু, নামনি একটু, নামা একটু, নামনি একটু, নামনি একটু, নামনি একটু, নামনি একটু, নামনি একটু নামনি একটু
এই শোনো, ওই গানটা গা, ওই গানটা গা।
কি ঝোল ঝাল নাকি?
জল জল। হুম।
আর এদিকে বাবা আসার সময় এনেছিল আমাদের জন্য চিকেন মোমো, সেটাই আমরা খেয়ে নেবো। আর একেবারে চিকেন মোমো দিয়েও রাতের ডিনারটা সেরে নেবো, রাতে আর কিচ্ছু খাবো না, কেননা দুপুরের খাবার আমরা অনেক লেটে খেয়েছিলাম, মানে হজম হয়নি। যাই দেখো মোমো আর সঙ্গে চা করে এনেছিলাম, লিকার চা, এটাই খেয়ে নেব। আর রায়ানের জন্য একটুখানি সন্ধ্যাবেলায় বানিয়ে দিয়েছিলাম ম্যাগি আর একটা দেশি মুরগির ডিম সিদ্ধ। ও এমনি ডিম খুব একটা দিই না, ওর দেশি মুরগির ডিমটাই দিই। তাহলে এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করি। গুড নাইট সবাইকে।
দেখেছো?